Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি, আশা করি তোমরাও খুব ভালো আছো। ParnaPourani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। ফ্রেন্ডস, এখন বাজে সকাল সাড়ে আটটা। আমি ব্লগটা এখান থেকেই শুরু করছি। আর আমি অনেকদিন বেশ ভিডিও করি না, অনেকদিন পর আজকে আমি ভিডিও করছি। আর দেখো এখন বসে পড়েছি ছেলেকে খাওয়াতে। তোমরা হয়তো বলবে সাড়ে আটটা এখন খাওয়াতে বসেছো। হ্যাঁ, আমি এখনই খাওয়াতে বসেছি, এই রান্না করে এইমাত্র আসলাম। আর ও সকাল সকাল ঘুমিয়ে পড়ছে, মানে বারোটা সাড়ে বারোটা হলেই ঘুমিয়ে পড়ছে। সেই জন্য এখন সকাল সকাল খাইয়ে দিয়ে আবার দুপুরের মানে বারোটার দিকে খিদেটা পেয়ে যাবে, খাওয়াতে পারবো। আর এখন যদি দেরি করে খাওয়াই তো দুপুরে খাওয়াতে পারবো না, তার আগে ঘুমিয়ে পড়বে। আর দেখো আমার ছেলে একা একাই খেতে শুরু করে দিয়েছে, সেই জন্য এত সকাল সকাল সব কাজ ফেলে দিয়ে ওকে খাওয়াতে আসা। খাচ্ছে দেখো একা একা। কি খাচ্ছ? আর মাছআলা এসেছিলো এদিকে, দেখো বাবা মাছ নিয়ে নিয়েছে। এগুলো আয়লা মাছ, দেখো মাছগুলো কি সুন্দর। এগুলো এবার আমি কাটবো। তার আগে মেয়েকে স্কুলের জন্য রেডি করে ওকে স্কুলে ছেড়ে দেবো। তোমার দাদাভাই নিয়ে যাবে, তারপর আমি মাছগুলো কাটতে বসবো। আজকে সকালে রান্না করেছিলাম কচু ভাতে দিয়েছিলাম, আর মান কচু ভাতে দিয়েছি, আর বেগুন আলু মাছের তরকারি করেছিলাম। সবার খাওয়া হয়ে গেছে মোটামুটি। মেয়েকে স্কুলে নিয়ে বেরিয়ে পড়েছে তোমাদের দাদাভাই। আর আমি এখন দেখো খেতে বসেছি মাছের ঝোল নিয়ে, এখনও হাত দিইনি ভাতে, এবারে খেয়ে নেব, নিয়ে বাসন মাজতে যাব।
ছেলেকে দুপুরে খাইয়ে দিয়েছি, আগে খাইয়ে দিয়েছি, তারপর স্নান করিয়েছি, আর ওকে ঘুম পাড়াবো। আর ও দেখো কোথায় উঠে দাঁড়িয়ে আছে, বোর্ডে সুইচ দিচ্ছে বারবার। এদিকে এসো বাবা, এদিকে এসো, এদিকে এসো বাবা, এক্ষুনি পড়ে যাচ্ছিলাম। এস এস এস, ঘুনু করবে, ঘুনু করবে। আর দেখো এখন দুপুর তিনটে, আর কিভাবে বৃষ্টি এসছে দেখো, কেমন বৃষ্টি হচ্ছে। এদিকে আকাশও ডাকছে। কি হচ্ছে কি হচ্ছে? সন্ধ্যা হয়ে গেছে, আর আমি ছেলেকে একটু ছাতু খাওয়াতে বসেছি। দেখো ছাতু নিয়ে বসে পড়েছি, আর ও খেলনার ড্রাম নিয়েও বসে পড়েছে। এই যে বধ করছে, ছাতুটা খাইয়ে নিই। আর মেয়েও খিদে পেয়েছে খিদে পেয়েছে করছিল, তো ওকে আজকে একটু ভাত দিয়েছি, টেবিলে দিয়েছি। এখানে দিলে আর ভাই তো খেতে দেবে না, টেবিলে দিয়েছি, ও ওখানে খাচ্ছে, আর ছেলেকে নিয়ে এখানে বসেছি। একটু পরে যাব আবার রান্না করতে, সন্ধ্যাবেলা চামড়িটা খেয়ে তারপর রান্না করতে যাব। আর এদিকে দেখো বন্ধুরা, ঘরে কে ঢুকে বসে আছে দেখো, কত বড় একটা কাঁকড়া বিছে। ওদিকে মামনি ছেলেকে নিয়ে খেলা করছিল, আর এখানে কত খেলনা পড়ে আছে। আর আমার ছেলে দেখো ভয়ে কেমন করছে। কি বাবা কি, ও খেলনাটা ছুঁড়েছে, এই যে হাঁসটা ও ওদিকে ছুঁড়েছে, হাঁস না এটা কি মোরগ। আর ওই কাঁকড়া বিচের কাছে গিয়ে পড়েছে, তো মামনি দেখতে পেয়েছে, না হলে হয়তো দেখতেই পেতাম না। আমি মেয়েকে উপরে পড়াচ্ছিলাম। কি বাবা কি কই কি কাঁকড়া বিছে?
সেখানে নিয়ে যাও।
হুম। আর মামনি দেখো ভয়ে কি এমন করছে। মামনি আমাকে বললো যে এখানে কাঁকড়া বিছে ঢুকেছে, দেখো। আর এখানে দেখো ছেলে কত খেলনা নিয়ে খেলছিল। বলো যা, দেখো কেমন ভাবে শুয়ে আছে। আমার রাত্রে রান্না দেখো প্রায় শেষ হয়ে এসেছে। এখানে ভাত হচ্ছে, আর এখানে মাছের ঝাল, মাছের ঝাল প্রায় হয়ে গেছে, এবার নামিয়ে নেব।
খেয়ে রাত্রে বাসন মেজে এসে একটু বসলাম, এবারে গিয়ে শোবো। তো আজকে তো ভিডিওটা আমার শেষ করা হয়নি, তাই পরে এসেছি তোমাদের সঙ্গে কথা বলতে, ভিডিওটা তো শেষ করতে হবে। আর সন্ধ্যাবেলা দেখলে তো কত বড় একটা কাঁকড়া পিছে ঘরের মধ্যে ঢুকেছিল। তো মামনি না দেখতে পেলে হয়তো ছেলেকে কামড়িয়ে দিত। প্রায় দিন এরকম কাঁকড়া পিছে ঘরের মধ্যে ঢুকে, এর আগেও দুবার তিনবার ঢুকেছে, আমাকেও দুবার তিনবার কামড়ে দিয়েছে। ঘর মুছতে গিয়ে একবার ঘর মোছা কাপড়ের মধ্যে ছিল, একবার রাত্রে অন্ধকারে ওর গায়ের উপর পা দিয়েছিলাম বলে কামড়ে দিয়েছে, এরকম দুই তিনবার কামড়েছে। তো আজকে ঘরের মধ্যে কীভাবে ঢুকে গেছে কি জানি, এর আগেও দুই তিনবার ঢুকেছে। তো যাই হোক, আমি মেরে দিয়েছি ওটাকে। তো এবার গিয়ে শুয়ে পড়বো, রাতও হয়ে গেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করলাম। তোমরা সবাই আমার সঙ্গে থেকো, আমাকে অনেক অনেক সাপোর্ট করো, তোমরাও ভালো থেকো। Good night.